আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আজকে অনুষ্ঠিত রাজশাহী বোর্ডের রসায়ন mcq পার্টের সমাধান। শুরুতেই তোমাদেরকে বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ পরবর্তী যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলোর mcq পার্টের সমাধান সর্বপ্রথম আমরা আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। তো তোমরা এমসিকিউগুলো মিলিয়ে নাও, যদি কোনোটা কনফিউশন থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটার রিচেক করে আবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো একের আনসার হচ্ছে 2, দুইয়ের 1, তিনের 3, চারের 2, পাঁচের 1, ছয়ের 3, সাতের আনসার হচ্ছে 3, আটের 2, নয়ের 1, দশের 3। কার কয়টি mcq হলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কয়টি mcq correct হলো। 11-এর 4, 12-এর 4, 13-এর 2, 14-এর 2, 15-এর 1, 16-এর 3, 17-এর 2, 18-এর 1, 19-এর 4, 20-এর 4, 21-এর 4, 22-এর 2, 23-এর 3, 24-এর 2, 25-এর 3। তো এই ছিল 25টি mcq। কার কয়টি mcq হলো সেটা কমেন্ট করে জানিয়ে দাও। আর পরীক্ষাটা তোমাদের mcq পার্টটা কেমন মনে হলো তোমাদের কাছে, এটা কি সহজ নাকি মাঝামাঝি নাকি একটু কঠিন হয়েছে কোয়েশ্চেনটা, সেটাও আমাদেরকে তোমরা একটু অ্যানশিওর করো। তো আল্লাহ হাফেজ।